Rishabh পান্তের বদলি হিসেবে ভারত দলে ডাক এসেছে নারায়ণ জগদীশানের। কে Jagadeesan? এমন প্রশ্ন নিশ্চয়ই ঘুরপাক খাচ্ছে। ভারতের এ দলের হয়ে ইংল্যান্ড সফর না করলেও সোজা ভারত থেকে ইংল্যান্ডে উড়ে যাবেন তামিলনাড়ুর এই খেলোয়াড়। নারায়ণ Jagadeesan গেল দুই আসরে নজর কেড়েছেন প্রথম শ্রেণীর ক্রিকেটে দারুণ পারফরমেন্স করে। তামিলনাড়ুর হয়ে পরপর দুই রঞ্জি টুর্নামেন্টে সর্বাধিক রান করেছেন তিনি। 2023-24 মৌসুমে 13 ইনিংসে 816 রান করেছিলেন তিনি 74.18 গড়ে। এরপর আবার সর্বশেষ আসরে 674 রান করেছেন 56.16 গড়ে। লঙ্গার ফরম্যাটে তার সামগ্রিক পরিসংখ্যানও যথেষ্ট প্রশংসনীয়। 79 ইনিংসে তিনি ব্যাট করেছেন 47.50 গড়ে, 3373 রান সংগ্রহে 10 বার শতকের গণ্ডি ছাড়িয়েছেন, 14 বার থেমেছেন 50 ঊর্ধ্ব ইনিংস খেলে। প্রথম শ্রেণীতে বেশ সমৃদ্ধ পরিসংখ্যান নারায়ণের, ঠিক সে কারণেই ডাক এসেছে তার। তবে তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট সম্ভবত ছিল 2022-23 মৌসুমের বিজয় হাজারে ট্রফি। ভারতের প্রসিদ্ধ লিস্টের টুর্নামেন্টের এক মৌসুমে সর্বাধিক রান করেছেন 830 রান করেছিলেন তিনি 8 ম্যাচে। সেবার টানা 5 ইনিংসে সেঞ্চুরি করেছিলেন নারায়ণ Jagadeesan. এছাড়াও লিস্টে ক্রিকেটের সর্বোচ্চ 277 রানের রেকর্ডটি তারই দখলে রয়েছে এখন পর্যন্ত। তিনি সাম্প্রতিক সময় ছিলেন ভারতের জাতীয় দলের বর্ধিত বলয়ে। যে কোনো পজিশনে ব্যাটিং করার দক্ষতা ও মানিয়ে নেওয়ার সক্ষমতা তাকে জাতীয় দলের খুব কাছে নিয়ে গেছে চোখের পলকে। পাশাপাশি তার ব্যাটে রানের প্রবাহ কাজ করেছে প্রবাহক হিসেবে। তবে তিনি মূল একাদশে হয়তো এখনই সুযোগ পাবেন না। ভারত দলে উইকেট রক্ষক ব্যাটার হিসেবে ইতিমধ্যেই ইংল্যান্ডে রয়েছেন Dhruv Jurel. তৃতীয় ও চতুর্থ টেস্টে তিনি সামলেছেন উইকেট রক্ষণের দায়িত্ব। তৃতীয় টেস্টে আঙ্গুলে চোট পেয়েছিলেন পান্থ, চতুর্থ টেস্টে তার পায়ে হয়েছে ফ্র্যাকচার। অতএব পঞ্চম ও শেষ টেস্টে Dhruv জুরেলকে দেখা যেতে পারে একাদশে। Dhruv জুরেলের ব্যাকআপ হিসেবে নারায়ণ জগদীশানকে উড়িয়ে নেওয়া হচ্ছে ইংল্যান্ডে। 29 তারিখ তিনি লন্ডনে দলের সাথে যুক্ত হবেন। 31 তারিখ মাঠে গড়াবে ইংল্যান্ড ও ভারতের মধ্যকার সিরিজের সর্বশেষ টেস্ট ম্যাচ। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।